তো দেখো বন্ধুরা, যদিও আমার কথা বলার মুড নেই, আর ভিডিওটা অনেক পরেই দিচ্ছি, ভিডিওটা অনেক আগে করা। এতদিন তোমাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, প্রায় এক মাস হতে গেল। এই এক মাসের মধ্যে আমি খুব দুর্যোগের মধ্যে দিয়ে চলেছি। আর তোমরা প্রত্যেকেই জানো যে আমি 2023-এর ডিসেম্বরে আমার মাকে হারিয়েছি, আর আজকে 2025-এর এপ্রিলে আমার দাদাকে হারালাম। তো যার কারণে তোমাদের সঙ্গে আমার যোগাযোগ আমি রাখতে পারিনি বা হয়নি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর সবাই আমার দাদার আত্মার শান্তি কামনা করো, যেন আমার দাদা যেখানেই থাকে খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। সবাই তোমরা আমার দাদার জন্য ঈশ্বরের কাছে প্রে করো যেন আমার দাদার আত্মা শান্তি পায়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা কে মেনে নিতে পারে বলো, একদম তরতাজা, আর যাবার মতো বয়সও হয়নি, তো আমাদের ছেড়ে চলে গেছে।
যদি প্রাণের অধীন ভালোবাসত রে মন, পুত্র বলছো তুমি জানে।
তুমি প্রাণের চেয়ে ভালো ভালোবাসো রে মন। তুমি পুত্র বলছো যারে, বলে সে দিবে তোমার এই মুখের আগুন। তুমি আপন বলছো যারে, করে দিবে। এটা বড় বড় মুশকিল। প্রকৃত সাধুগুরু বৈষ্ণব যারা আসা যাওয়ার খবর জানে তারা, কিন্তু আমাদের মতো সাধারণত নরাধম যারা, এই খবর আমরা বলতে পারবো না।
বাবু,
হলফ করে বলা কখনো উচিত নয়। আমি দিলে বিশ্বাস, আমি বলতে পারবো না যে আমি কতদিন থাকবো। এই মানুষের জীবনটা একটা লটারি। তা যাই হোক, যে মানুষটা চলে গেল, দেখতে পাচ্ছি তিনি সুন্দর একটা সংসার তৈরি করতে চেয়েছিল। তিনি জীবনে হয়তো ভালোভাবে সবাইকে নিয়ে ভালো করে ভাবে থাকতে চেয়েছিল, কিন্তু ভগবান তাকে নিয়ে চলে গেলেন। আমরা যে দেশটা বসবাস করছি বাবা, এ দেশটা আমাদের দেশ নয়, এ দেশটা হচ্ছে পরের দেশ। এই পরের দেশে আমরা দুদিনের জন্য মানব তরী নিয়ে মানব সংসার বাইতে আসি। যখন সময় হয়ে যায় তখন চলে যাব। অশ্বিনী ঘোষের একটা গান দিয়েই বলতে হয়, তিনি গাইলেন, আমার মন চলো যাই এই বিদেশ ছেড়ে, নিবৃত্তিপুরে।
Ram Ram Hare Ram Ram Hare Ram Hare Ram Ram Hare Ram Ram
নাম ধরো সাধন করো করেছে
Hare Ram Ram.
মনে যেন পূর্ব রাখবেন।